হচ্ছে নির্বাচনী ব্যবস্থার সংস্কার। নির্বাচন কমিশন এখন যে প্রক্রিয়া চলছে সেখানে আমরা আস্থা রাখতে পারছি না, নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হচ্ছে। যে আমাদের একটি সুষ্ঠু নির্বাচনের জন্য আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নির্বাচনী ব্যবস্থার সংস্কার, নির্বাচন নিয়ে যত সংখ্যক আইন, নির্বাচন কমিশন সংক্রান্ত যে আইন, সেই আইনগুলো সংস্কার করে এই নির্বাচন কমিশন পুনর্গঠন করা এবং নির্বাচন কমিশন এখন যে প্রক্রিয়া চলছে সেখানে আমরা আস্থা রাখতে পারছি না, নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হচ্ছে। এটি যাতে সরকার বিবেচনা নেয় এবং একটি উচ্চ আদালত থেকে আমরা দেখেছি নির্বাচন কমিশন নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে, তো সার্বিক বিবেচনায় নির্বাচন কমিশন যাতে পুনর্গঠন করা হয়, আমরা এই তিনটি বিষয়ে মূলত আলোচনা করেছি।
উচ্চ আদালত তাই বলছে। ধন্যবাদ।
জি,
দুইটাই লাগবে।
জুলাই ঘোষণাপত্র হচ্ছে এই জুলাই গণ অভ্যুত্থানের যে ইতিহাস, কোন প্রেক্ষাপটে জুলাই গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছিল, জুলাই গণ অভ্যুত্থানের অঙ্গীকারনামা এবং আকাঙ্ক্ষা, সেটার একটা ঐক্যমতের দলিল, যেটা মূলত ইতিহাস বিকৃতি ঠেকাবে এবং এই জুলাই গণ অভ্যুত্থান এবং শহীদ আহতদের একটা সাংবিধানিক স্বীকৃতি দিবে, কারণ এই ঘোষণাপত্রই পরবর্তী সংবিধানে কিন্তু সংযুক্ত হবে।
স্বীকৃতি, স্বীকৃতি,
আর জুলাই সনদ হচ্ছে আমাদের রাষ্ট্র কাঠামোর যে সংস্কার, যে কোথায় কোথায় আমরা সংস্কারগুলো করব এবং সেই সংস্কার যাতে পরবর্তীতে অব্যাহত থাকে, বিচারের বিষয়টা যাতে আমাদের অব্যাহত থাকে, সেই বিষয়ের একটা ঐক্যমতের দলিল।
সংস্কার।
ধন্যবাদ। জি, ঠিক আছে, আমরা জুলাই সনদ হওয়ার পরে এই বিষয়ে কথা বলব।